ডিসেম্বর অব্দি এই এক মাস এসআইআর ফর্ম ফিল আপ শুরু হবে যেটা আপনাদের বিওলো আপনাদের বাড়িতে বাড়িতে একটা করে ফর্ম দিয়ে আসবে এরকম ফর্ম এই ফর্মটা আপনাকে ফিল আপ করে কে জমা করতে হবে তো এই এসআইআর ফর্ম কি করে ফিল আপ করবেন এই ভিডিওতে দেখাবো যাদের দু হাজার জয়ের ভোটার লিস্টে নাম আছে তারা কি করে ফর্ম ফিল আপ করবেন বা যাদের দু হাজার ভোটার লিস্টে নাম নেই তারা কি করে এই এসআইআর ফর্ম ফিল আপ করবেন সেটা পুরো এই ভিডিওতে দেখাবো তো বি যে ফর্মটা দেবে এইরকম ফর্ম দেবে ঠিক আছে তো আপনার এখানে একটা অপশন আছে ইলেকট্রন নেম অ্যাপিক অ্যাড্রেস প্রিপ্রিন্ট আপনাকে যে ফর্মটা দেবে আপনার নাম অ্যাড্রেস এটা প্রিন্ট করা থাকবে তারপর এখানে সিল্যান্ড নাম্বার ফার্ট নাম্বার নেম অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি নেম স্টেট এটাও প্রিন্ট এটা প্রিপ্রিন্ট থাকবে তো নেক্সট বক্সে আপনার এরকম একটা কিউআর কোড থাকবে তারপর এখানে ওল্ড প্রিপ্রিন্ট ফটো থাকবে মানে আপনার ভোটার কার্ডে যে ফটোটা আছে সেটা প্রিন্ট করা থাকবে তারপর বক্স তারপরের বক্সে আপনাকে কি করতে হবে আপনার রিসেন্ট এখনকার একটা ফটো তুলে আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে আঠা দিয়ে বা পিন আপ করে এখানে একটা আপনাকে অ্যাটাচ করতে হবে তারপর আপনাকে নেক্সট কি করতে হবে ডেট অফ বার্থে ডেট মন্থ ইয়ার ফর্মেটা আপনাকে ফিল করতে হয় যেরকম আমি এখানে ডেটটা দিয়েছি মন্থটা দিয়ে মন্থটা দিয়েছি ইয়ারটা দিয়েছি এরকম করে আপনাকে ফিল করতে হবে নেক্সট আপনাকে কী করতে হবে আধার কার্ড নাম্বার আপনাকে ফিল করতে হবে এটা হচ্ছে অপশনাল আপনি দিলেও হবে না দিলেও হবে তো আমি রেকমেন্ড করব আপনার অবশ্যই আপনার যদি আধার কার্ড নাম্বার থাকে অবশ্যই আপনি ফিল আপ করবেন তো আমি এই বক্সে একটা আধার কার্ড নাম্বার ফিল আপ করে দিচ্ছি তো এরকম বারো ডিজিট আপনার আধার কার্ড নাম্বার ফিল আপ করবেন তারপর আপনাকে কী করতে হবে আপনার মোবাইল নাম্বারটা দেবেন এখানে আপনার যে নম্বরটা চালু আছে সেই নাম্বারটা আপনি ফিল আপ করবেন কারণ যদি আপনার ফর্ম ফিল আপে কোনো প্রবলেম হয় বিয়েলা আপনাকে যাতে কন্ট্যাক্ট করে পায় ঠিক আছে তো অবশ্যই আপনার একটি মোবাইল নাম্বার এখানে ইনপুট করবেন তারপরের অপশানে আপনাকে কী করতে ফাদার্স অ্যান্ড গার্ডিয়ান নেম তো আপনার বাবার নাম এটা আপনি এখানে ফিল করবেন যেরকম আমি এখানে করে দিচ্ছি তারপর আপনাকে কী করতে আপনার ফাদার বা গার্ডিয়ানের অ্যাপিক কার্ড নাম্বার এখন যেটা বর্তমান পেজেন্ট অ্যাপিং নম্বর সেই অ্যাপিং নাম্বারটা আপনাকে এখানে এখানে ইনপুট করতে যেটা আপনার টি এইচ দিয়ে শুরু আছে তো আপনি আপনার বাবার যে প্রেজেন্ট অ্যাপিক কার্ড নম্বর সেটা আপনি এখানে ফিল করবেন তারপর আপনাকে কী করতে হবে মাদার নেম এখানে আপনি আপনার মায়ের নাম দিয়ে দেবেন তারপর নেক্সট আপনাকে কী করতে হবে মায়ের যে ভোটার কার্ড নম্বর যদি থাকে এখানে লেখা আছে মাদার্স অ্যাপিং নম্বর ইফ ভেলেবেল যদি থাকে বা বাবার নাম বা বাবার ভোটার কার্ড যদি থাকে তাহলে অবশ্যই এখানে ইনপুট করবেন তো এখানে যেহেতু আমার আছে তো আমি এখানে ইনপুট করছি তো তারপর একটা অপশন আছে স্পাউস নেম ইফ অ্যাপ্লিকেবল স্পাউস বলতে কি হাজবেন্ড আর ওয়াইফ ঠিক আছে মানে স্বামী অ্যান্ড স্ত্রীর সম্পর্কটাকেই স্পাউস বলছে যদি কোনো ছেলে এই ফর্মটা ফিল করে তাহলে তার আর ওয়াইফের নামটা এখানে ইনপুট করতে হবে আর যদি কোনো মেয়ে ফর্মটা ফিল করে তাহলে তার হাজবেন্ডের নামটা এখানে ইনপুট করতে হবে স্পাউস নেমের এখানে ঠিক আছে আর যদি কোনো অবিবাহিত ছেলে মেয়ে এই ফর্মটা ফিল করে তাহলে এই ঘরটা আপনাকে ফাঁকা কেড়ে দিতে হবে মানে এন ডট এ লিখে দিলেও হবে বা ফাঁকা রাখলেও হবে ঠিক আছে তো এখানে আমি ইনপুট করছি তারপর আপনাকে কি করতে হবে স্পাউস অ্যাপিং নম্বর তো স্পাউসের ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে এই এসআইআর সবথেকে ভাইটাল অপশন হচ্ছে এই দুটো ঠিক আছে তো এখানে একটা অপশান আছে ডিটেলস অফ দ্য ইলেকট্রোর ইন দ্য ইলেকট্রোর রোল অফ দ্য লাস্ট এসআইআর মানে দু হাজার ভোটার লিস্টে যাদের নাম আছে তারা এই তারা এই অপশানগুলো ফিল আপ করবে আর যাদের দু হাজার দুয়ে ভোটার লিস্টের নাম নেই বাবার নাম আছে বা মায়ের নাম আছে তারা এই ফর্মটা ফিল আপ করবে বা কোনো রিলেটিভের নাম আছে তারা এই ফর্মটা ফিল আপ করবে মানে এই পশনটা ফিল আপ করবে এই পোশনটা তাদের ফিল আপ করতে হবে না তো যাদের দু হাজার ভোটার লিস্ট আছে তাদেরকে তাদের এই দিকটা ফিল আপ করতে আর যাদের নাম নেই তারা এই ফর্মটা ফিল করবে যেহেতু আমার দু হাজার দুয়ের এর ভোটার লিস্টের নাম নেই তো আমি এটা ফিল আপ করবো তো এখানে বাবার নাম দু হাজার দুয়ের ভোটার লিস্টে আছে তো বাবার নামটা এখানে দিয়ে দেবো তারপর এখানে কি করতে বাবার ওই টাইমে ভোটার কার্ডের নাম্বার নাম কি ছিল সেটা এরকম করে সাইডে লেখা থাকবে তো দু হাজার দুই ভোটার লিস্টে এরকম ছিল ডাব্লু বি টেন জিরো জিরো সিক্সটি এইট এরকম করেছিল তো আপনিও দু হাজার দুয়ে ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন কী মানে অ্যাপিং নাম্বার কী ছিল বা নাম কী ছিল সেটা আপনি দু হাজার ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন তো দু হাজার দুয়ে ভোটার লিস্ট কী করে ডাউনলোড করবেন এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে এক আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি ওই ভিডিওটা দেখলে আপনি দু হাজার ভোটার লিস্ট কী করে ডাউনলোড করতে পারবেন সেটা আপনি জানতে পারবেন তো আমি এখানে অ্যাপিন নাম্বারটা দিয়ে দিচ্ছি তারপর রিলেটিভ নেম তো রিলেটিভ নাম নাম হচ্ছে মানে যার দু হাজার ভোটার লিস্ট দেখে আপনি এই এসআইআর ফর্মটা ফিল আপ করছেন তো তার পিতার নাম কী মানে সে ভোটার লিস্টে এখানে লেখা থাকবে যে স্বামীর নাম দিয়ে করেছে বা মানে পিতার নাম দিয়ে করেছে সেটা এখানে লেখা থাকবে যদি পিতা থাকে তাহলে পিতার নামটা আপনি এখানে দেবেন তো পিতার নাম যেটা আছে সেটা আপনাকে এখানে ফিল করতে হবে তারপর তার সঙ্গে তার রিলেশন কি তো ফাদার তো আমি এখানে ফাদার দিয়ে দিচ্ছি নেক্সট এখানে যে অপশানটা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এমএসডি সিলেক্ট করছি তারপর এখানে কি করতে হবে স্টেট তো স্টেট আপনি সিলেক্ট করে দেবেন মানে স্টেট আপনি লিখবেন তো নেক্সট অপশান আছে অ্যাসেম্বলি কনস্টিটিউন্সির নেম তো আপনি দু হাজার দুয়ে ভোটার লিস্টটা আপনি দেখতে পাবেন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম কী ছিল তো এখানে দেখেন নাম ছিল ভরতপুর তো আমি এখানে ভরতপুর লিখে দিচ্ছি তারপর কি করতে হবে অ্যাসেম্বলি ইন অ্যাসেম্বলি নম্বর নম্বর কত ছিল সিক্সটি তো আমি এখানে সিক্সটি এখানে ইনপুট করছি তারপর কি আছে পার্ট নম্বর মানে অংশ নম্বর কি এখানে দেখুন অংশ অংশ নম্বর আছে ওয়ান থার্টি তো আমি ওয়ান এখানে পার্ট নম্বরে দিয়ে দেব তারপর তারপর এখানে আছে সিরিয়াল নাম্বার ঠিক আছে তো সিরিয়াল নাম্বার আপনাকে কি করতে হবে এখানে আপনি সিরিয়াল নাম্বার দেবেন মানে আপনার বাবা বা মায়ের বা আপনার রিলেটিভের যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বারটা আপনি এখানে ইনপুট করবেন এই সাইডে কর্মিক নম্বর দেওয়া থাকবে তো আপনি কর্মিক নম্বর মানে সেরিয়াল নাম্বার আপনি এখানে ইনপুট করবেন তো দেওয়ার দেওয়ার পর আপনাকে কি করতে হবে এখানে সিগনেচার করতে হবে আর যদি আপনি সিগনেচার না করতে পারেন তাহলে আপনি বাঁ হাতের থাম দেবেন আর আপনি যদি বাম হাতের থামও না দিতে পারেন তাহলে আপনার ফ্যামিলির মধ্যে আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে যে কারো সই উইথ ডেট এখানে এখানে আপনাকে লিখতে হবে তারপর এখানে একটা অপশন থাকবে বিএল সিগনেচার অবশ্যই আপনি দেখে নেবেন ডেটের সাথে আপনার বিএল সিগনেচার এখানে একটা আছে নাকি সেটা আপনি এখানে দেখে নেবেন আর যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে তারা কি করে ফর্ম ফিল আপ করবেন সেমই আপনার কী করে ডেট অফ বার্থ দিতে হবে আধার কার্ড নাম্বার দিতে হবে আপনার মোবাইল নাম্বার দিবেন আপনার বাবার নাম দিবেন আপনার বাবার যে অ্যাপিক কার্ড সে কার্ড নাম্বারটা যে কার্ড সেই এপিক কার্ড দিবেন আর যদি না থাকে তাহলে আপনি এখানে ছেড়ে দেবেন তারপর মায়ের নাম দিবেন মায়ের কার্ড দিবেন মায়ের কার্ড যদি না থাকে তাহলে এটা ফাঁকা রেখে দেবেন তারপর যদি থাকে যদি বিবাহিত হন স্পাউস নেম দেবেন আর যদি বিবাহিত না হন এই দুটো অপশন ঘর ছেড়ে দেবে আর যদি স্পাউস তারপর আপনাকে স্পাউস যদি আপনি দিয়ে থাকেন তাহলে স্পাউসে আধার কার্ড কি ইস্পাউসে ভোটার কার্ড নাম্বার কি এপিক কার্ড নাম্বার সেটা আপনি এখানে ইনপুট করবেন আর আপনার যেহেতু দু হাজার ভোটার লিস্টের নাম আছে আর যদি আপনার দু হাজার লিস্টের নাম থাকে তাহলে আপনাকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা আপনি ওপেন করে নেবেন ওপেন করার পর এখানে কি করতে হবে আপনার ইলেকট্রন নাম মানে আপনার কি নাম ছিল সেটা আপনি এখানে ইনপুট করবেন নাম ইনপুট করার পর ইনপুট করা ইনপুট করার পর অ্যাপিং নম্বরটা আপনি দেখে নেবেন এরকম করে সাইডে এখানে আপনার ডাব্লু বি দিয়ে একটা আপনার মানে অ্যাপিং নম্বর থাকবে সেই অ্যাপিং নম্বরটা আপনি এখানে ইনপুট করে দেবেন যে ইনপুট করার পর ইনপুট করে দেবেন ইনপুট করার পর রিলেটিভ নেম মানে ইনুট করতে হবে দু হাজার দুইয়ের এর ভোটার লিস্টে যেহেতু আপনার নাম আছে ওখানেও লেখা থাকে পিতার নাম লেখা থাকবে বা মানে স্বামীর নাম লেখা থাকবে তো আপনি এখানে তার নামটা দিয়ে দেবেন তারপর আপনি যার তারপর আপনার রিলেশন কি মানে আপনি এই যে রিলেটিভ নেমটা দিলেন তো তার সঙ্গে আপনার রিলেশন কী রিলেশনটা আপনি এখানে দেবেন যদি হাজব্যান্ড হয় হাজব্যান্ড দেবেন আর যদি বাবা হয় তাহলে ফাদার লিখে দেবেন ঠিক আছে এফ এ তো ফাদার দেওয়ার পরে আপনি কি তারপরে অপশনে কি করতে হবে আপনাকে ডিস্ট্রিক্ট দিতে হবে তারপর আপনাকে স্টেট দিতে হবে স্টেট দেওয়ার পর অ্যাসেম্বলি নামটা আপনাকে সে দেখতে হবে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার অ্যাসেম্বলির নাম কি সেটা আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এখানে লেখা থাকবে আপনি এখান থেকে দেখে আপনি আপনার অ্যাসেম্বলির নামটা এই এসি নামে ইনপুট করবেন তারপর আপনাকে কী করছে এসি নাম্বার তো এসি নাম্বার সাইডে লেখা থাকবে যেরকম এখানে লেখা আছে সিক্সটি এইট তো আপনি এসি নাম্বার এখানে সিক্সটি এইট ইনপুট করবেন ইনপুট করার পর আপনাকে তারপর কি। বলছে তারপর অপশন আছে পার্ট নাম্বার তো তারপর পার্ট নাম্বার আপনি কি করবেন এই অংশ নম্বরটাই হচ্ছে পার্ট নাম্বার তো এখানে ওয়ান থার্টি টু আছে তো আমি ওয়ান টু দিয়ে দিচ্ছি ওয়ান থার্টি টু তারপর এখানে কি আছে সিরিয়াল নাম্বার শেয়ার নম্বরটা আপনার ভোটার কার্ডে যত নম্বর কর্মী নম্বরে আছে সেই নম্বরটা আপনি এখানে ইনপুট করবেন এখানে ভুল লেগলেও হবে না ঠিক আছে তো আপনি অবশ্যই দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা আগে ডাউনলোড করে নেন ডাউনলোড করে আপনার নামটা দেখে নিন কত নম্বর কত শেয়ার নম্বরে আছে সব ডিটেলস আপনি দেখে নেন তারপরে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন ঠিক আছে ফর্মটা ফিল আপ ফর্ম ফিল আপ করার সময় কোনো ভুল করলে হবে না সেম এখানে সিগনেচার করতে হবে আর যদি সিগনেচার না করতে পারেন বাঁ হাতে থাম দেবেন আর বাঁ হাতে থামও যদি না দিতে পারেন ফ্যামিলি মেম্বার যে কারো একজনের সিগনেচার ওই ডেটের সাথে দিতে হবে ঠিক আছে আর এখানে অবশ্যই আপনি দেখে নেবেন আপনার বিয়ে হল সিগনেচার আছে কি না সাথে ডেটও আছে কি না আর আপনার ফর্ম ফিল আপ যখন কমপ্লিট হয়ে যাবে তখন একবার রিচেক করে নেবেন আপনি ফর্মটা ঠিক করে ফিল আপ করেছেন কি না অবশ্য তো অবশ্যই আপনি ফর্ম সাবমিট করার আগে অবশ্যই চেক করে নেবেন আর যদি আপনার কোনো প্রবলেম হয় বা কোনো কোশ্চেন থাকে তাহলে আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা যদি হেল্পফুল তাহলে ভিডিওটা লাইক করে দেবেন আর এরকম ইনফরমেশন বা টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সো থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও বাই টেক কেয়ার এভরিওান ওয়েস্ট বেঙ্গলে চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর অবধি এই এক মাস এসআইআর ফর্ম ফিল আপ শুরু হবে যেটা আপনাদের আপনাদের বাড়িতে বাড়িতে একটা করে ফর্ম দিয়ে আসবে এরকম ফর্ম এই ফর্মটা আপনাকে ফিল আপ করে বিএলও জমা করতে হবে তো এই এসআইআর ফর্ম কি করে ফিল আপ করবেন এই ভিডিওতে দেখাবো যাদের দু হাজার দুই এর ভোটার লিস্টে নাম আছে তারা কি করে ফর্ম ফিল আপ করবেন বা যাদের দু হাজার ভোটার লিস্টে নাম নেই তারা কি করে এই এসআইআর ফর্ম ফিল আপ করবেন সেটা পুরো এই ভিডিওতে দেখাবো তো বিও যে ফর্মটা দেবে এইরকম ফর্ম দেবে ঠিক আছে তো আপনার এখানে একটা অপশান আছে ইলেকট্রন নেম অ্যাপিক অ্যাড্রেস প্রিপ্রিন্ট আপনাকে যে ফর্মটা দেবে আপনার নাম অ্যাড্রেস এটা প্রিন্ট করা থাকবে তারপর এখানে সিল্যান্ড নাম্বার ফাট নাম্বার নেম অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি নেম স্টেট এটাও প্রিন্ট এটা প্রিপ্রিন্ট থাকবে তো নেক্সট বক্সে আপনার এরকম একটা কিউআর কোড থাকবে তারপর এখানে ওল্ড প্রিপ্রিন্ট ফটো থাকবে মানে আপনার ভোটার কার্ডে যে ফটোটা আছে সেটা প্রিন্ট করা থাকবে তারপর বক্স তারপরের বক্সে আপনাকে কী করতে হবে আপনার রিসেন্ট এখনকার একটা ফটো তুলে আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে আঠা দিয়ে বা প্রিন আপ করে এখানে একটা আপনাকে অ্যাটাচ করতে হবে তারপর আপনাকে নেক্সট কী করতে হবে ডেট অফ বার্থে ডেট মান্থ ইয়ার ফর্মেটা আপনাকে ফিল আপ করতে হয় যেরকম আমি এখানে ডেটটা দিয়েছি মন্থটা দিয়ে মন্থটা দিয়েছি ইয়ারটা দিয়েছি এরকম করে আপনাকে ফিল আপ করতে হয় নেক্সট আপনাকে কী করতে হবে আধার কার্ড নাম্বার আপনাকে ফিল আপ করতে হবে এটা হচ্ছে অপশনাল আপনি দিলেও হবে করে না দিলেও হবে তো আমি রিকোয়েমেন্ড করব আপনি অবশ্যই আপনার যদি আধার কার্ড নাম্বার থাকে অবশ্যই আপনি ফিল আপ করবেন তো আমি এই বক্সে একটা আধার কার্ড নাম্বার ফিল আপ করে দিচ্ছি তো এরকম বারো ডিজিট আপনার আধার কার্ড নাম্বার ফিল আপ করবেন তারপর আপনাকে কী করতে হবে আপনার মোবাইল নাম্বারটা দিবেন এখানে আপনার যে নাম্বারটা চালু আছে সেই নাম্বারটা আপনি ফিল আপ করবেন কারণ যদি আপনার ফর্ম ফিল কোনো প্রবলেম হয় বিয়েল আপনাকে যাতে কন্ট্যাক্ট করে পায় ঠিক আছে তো অবশ্যই আপনার একটি মোবাইল নাম্বার এখানে ইনপুট করবেন তারপরের অপশানে আপনাকে কী করতে ফাদার্স অ্যান্ড গার্ডিয়ান নেম তো আপনার বাবার নাম এটা আপনি এখানে ফিল করবেন যেরকম আমি এখানে করে দিচ্ছি তারপর আপনাকে কী করতে আপনার ফাদার বা গার্ডিয়ানের অ্যাপিক কার্ড নাম্বার এখন যেটা বর্তমান প্রেজেন্ট অ্যাপিং নাম্বার সেই অ্যাপিং নাম্বারটা আপনাকে এখানে এখানে ইনপুট করতে যেটা আপনার টিএফ এইচ দিয়ে শুরু আছে তো আপনি আপনার বাবার যে প্রেজেন্ট অ্যাপিক কার্ড নাম্বার সেটা আপনি এখানে ফিল করবেন তারপর আপনাকে কি করতে হবে মাদার নেম এখানে আপনি আপনার মায়ের নাম দিয়ে দেবেন তারপর নেক্সট আপনাকে কী করতে হবে মায়ের যে ভোটার কার্ড নম্বর যদি থাকে এখানে লেখা আছে মাদাস অ্যাপিং নম্বর ইফ অ্যাভেলেবেল যদি থাকে বা বাবার নাম বা বাবার ভোটার কার্ড যদি থাকে তাহলে অবশ্যই এখানে ইনপুট করবেন তো এখানে যেহেতু আমার আছে তো আমি এখানে ইনপুট করছি তো তারপর একটা অপশন আছে স্পাউস নেম ইফ অ্যাপ্লিকেবল স্পাউস বলতে কি হাজব্যান্ড আর ওয়াইফ ঠিক আছে মানে স্বামী অ্যান্ড স্ত্রীর সম্পর্কটাকেই স্পাউস বলছে যদি কোনো ছেলে এই ফর্মটা ফিল করে তাহলে তার আর ওয়াইফের নামটা এখানে ইনপুট করতে হবে আর যদি কোনো মেয়ে ফর্মটা ফিল করে তাহলে তার হাজবেন্ডের নামটা এখানে ইনপুট করতে হবে স্পাউস নেমের এখানে ঠিক আছে আর যদি কোনো অবিবাহিত ছেলে মেয়ে এই ফর্মটা ফিল করে তাহলে এই ঘরটা আপনাকে ফাঁকা কেড়ে দিতে হবে মানে এন ডট এ লিখে দিলেও হবে বা ফাঁকা রাখলেও হবে ঠিক আছে তো এখানে আমি ইনপুট করছি তারপর আপনাকে কি করতে স্পাউস অ্যাপিং নম্বর তো স্পাউসের ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে এই এসআইআর সবথেকে ভাইটাল অপশান হচ্ছে এই দুটো ঠিক আছে তো এখানে একটা অপশন আছে ডিটেলস অফ দ্য ইলেকট্রোর ইন দ্য ইলেকট্রোর রোল অফ দ্য লাস্ট এসআইআর মানে দু হাজার ভোটার লিস্টে যাদের নাম আছে তারা এই তারা এই অপশনগুলো ফিল আপ করবে আর যাদের দু হাজার ভোটার লিস্টের নাম নেই বাবার নাম আছে বা মায়ের নাম আছে তারা এই ফর্মটা ফিল করবে বা কোনো রিলেটিভের নাম আছে তারা এই ফর্মটা ফিল করবে মানে এই পোশনটা ফিল করবে এই পোশনটা তাদের ফিল আপ করতে হবে না তো যাদের দু হাজার দুয়ের ভোটার লিস্ট আছে তাদেরকে তাদের এই দিকটা ফিল করতে আর যাদের নাম নেই তারা এই ফর্মটা ফিল করবে যেহেতু আমার দু হাজার দুয়ের এর ভোটার লিস্টের নাম নেই তো আমি এটা ফিল আপ তো এখানে বাবার নাম দু হাজার ভোটার লিস্ট আছে তো বাবার নামটা এখানে দিয়ে দেবো তারপর এখানে কি করতে হবে বাবার ওই টাইমে ভোটার কার্ডের নাম্বার নাম কি ছিল সেটা এরকম করে সাইডে লেখা থাকবে তো দু হাজার ভোটার লিস্টে এরকম না ছিল ডাব্লিউ টেন জিরো জিরো এইট এরকম করেছিল তো আপনিও দু হাজার ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে কি কী মানে অ্যাপিং নাম্বার কী ছিল বা নাম কী ছিল সেটা আপনি দু হাজার দুয়ে ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন তো দু হাজার দুয়ে ভোটার লিস্ট কী করে ডাউনলোড করবেন এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে এক আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি ওই ভিডিওটা দেখলে আপনি দু হাজার দুয়ে ভোটার লিস্ট কী করে ডাউনলোড করতে পারবেন সেটা আপনি জানতে পারবেন তো আমি এখানে অ্যাপিং নাম্বারটা দিয়ে দিচ্ছি তারপর রিলেটিভ নেম তো রিলেটিভ নাম নাম হচ্ছে মানে যার দু হাজার ভোটার লিস্ট দেখে আপনি এই এসআইআর ফর্মটা ফিল আপ করছেন তো তার পিতার নাম কী মানে সে ভোটার লিস্টে এখানে লেখা থাকবে যে স্বামীর নাম দিয়ে করেছে বা মানে পিতার নাম দিয়ে করেছে সেটা এখানে লেখা থাকবে যদি পিতা থাকে তাহলে পিতার নামটা আপনি এখানে দেবেন তো পিতার নাম যেটা আছে সেটা আপনাকে এখানে ফিল করতে হবে তারপর তার সঙ্গে তার রিলেশন কি তো ফাদার তো আমি এখানে ফাদার দিয়ে দিচ্ছি নেক্সট এখানে যে অপশানটা আছে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে এমএসডি সিলেক্ট করছি তারপর এখানে কি করতে হবে স্টেট তো স্টেট আপনি সিলেক্ট করে দেবেন মানে স্টেট আপনি লিখবেন তো নেক্সট অপশান আছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নেম তো আপনি দু হাজার দুয়ে ভোটার লিস্টটা আপনি দেখতে পাবেন অ্যাসেম্বলি কনস্টিটিউন্সির নাম কী ছিল তো এখানে দেখেন নাম ছিল ভরতপুর তো আমি এখানে ভরতপুর লিখে দিচ্ছি তারপর কি করতে হবে অ্যাসেম্বলি ইন অ্যাসেম্বলি নম্বর নম্বর কত ছিল সিক্সটি তো আমি এখানে সিক্সটি এখানে ইনপুট করছি তারপর কি আছে পার্ট নম্বর মানে অংশ নম্বর কি এখানে দেখবেন অংশ অংশ নম্বর আছে ওয়ান থার্টি তো আমি ওয়ান এখানে পার্ট নম্বরে দিয়ে দেব তারপর তারপর এখানে আছে সিরিয়াল নাম্বার ঠিক আছে তো সিরিয়াল নাম্বার আপনাকে কি করতে হবে এখানে আপনি সিরিয়াল নাম্বার দিবেন মানে আপনার বাবা বা মায়ের বা আপনার রিলেটিভের যে সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বারটা আপনি এখানে ইনপুট করবেন এই সাইডে কর্মিক নম্বর দেওয়া থাকবে তো আপনি কর্মিক নম্বর মানে সিরিয়াল নাম্বার আপনি এখানে ইনপুট করবেন তো দেওয়ার দেওয়ার পর আপনাকে কি করতে হবে এখানে সিগনেচার করতে হবে আর যদি আপনি সিগনেচার না করতে পারেন তাহলে আপনি বাম হাতের থাম দেবেন আর আপনি যদি বাম হাতের থামও না দিতে পারেন তাহলে আপনার ফ্যামিলির মধ্যে আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে যে কারো সই উইথ ডেট এখানে ইনপু এখানে আপনাকে লিখতে হবে তারপর এখানে একটা অপশন থাকবে বিএলও সিগনেচার অবশ্যই আপনি দেখে নেবেন ডেটের সাথে আপনার বিএলও সিগনেচার এখানে একটা আছে নাকি সেটা আপনি এখানে দেখে নেবেন আর যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম আছে তারা কি করে ফর্ম ফিল আপ করবেন সেমই আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে আধার কার্ড নাম্বার দিতে হবে আপনার মোবাইল নাম্বার দিবেন আপনার বাবার নাম দিবেন আপনার বাবার যে অ্যাপিক কার্ড সেই কার্ড নাম্বারটা দেবেন প্রেজেন্ট যে পিক কার্ড সেই অ্যাপিক কার্ড দেবেন আর যদি না থাকে তাহলে আপনি এখানে ছেড়ে দেবেন তারপর মায়ের নাম দিবেন মায়ের কার্ড দেবেন মায়ের কার্ড যদি না থাকে তাহলে এটা ফাঁকা রেখে দেবেন তারপর স্পাউস নেম দেবেন যদি থাকে যদি বিবাহিত হন স্পাউস নেম দেবেন আর যদি যদি বিবাহিত না হন এই দুটো অপশন ঘর ছেড়ে দেবে আর যদি স্পাউস তারপর আপনাকে স্পাউস যদি আপনি দিয়ে থাকেন তাহলে স্পাউসে আধার কার্ড কি স্পাউসে ভোটার কার্ড নাম্বার কি এপিক কার্ড নাম্বার সেটা আপনি এখানে ইনপুট করবেন আর আপনার যেহেতু দু হাজার ভোটার লিস্টের নাম আছে আর যদি আপনার দু হাজার ভোটার লিস্টের নাম থাকে তাহলে আপনাকে কী করতে হবে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা আপনি ওপেন করে নেবেন ওপেন করার পর এখানে কী করতে হবে আপনার ইলেকট্রন নাম মানে আপনার কি নাম ছিল সেটা আপনি এখানে ইনপুট করবেন নাম ইনপুট করার পর ইনপুট করা ইনপুট করার পর অ্যাপিং নাম্বারটা আপনি দেখে নেবেন এরকম করে সাইডে এখানে আপনার ডাব্লু বি দিয়ে একটা আপনার মানে অ্যাপিং নাম্বার থাকবে সেই অ্যাপিং নম্বরটা আপনি এখানে ইনপুট করে দেবেন যে ইনপুট করার পর ইনপুট করে দেবেন ইনপুট করার পর রিলেটিভ নেম মানে কি কথা আপনার বাবার নামটা এখানে ইনপুট করতে হবে মানে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেহেতু আপনার নাম আছে ওখানেও লেখা থাকে পিতার নাম লেখা থাকবে বা মানে স্বামীর নাম লেখা থাকবে তো আপনি এখানে তার নামটা দিয়ে দেবেন তারপর আপনি যার তারপর আপনার রিলেশন কি মানে আপনি এই যে রিলেটিভ নেমটা দিলেন তো তার সঙ্গে আপনার রিলেশন কী রিলেশনটা আপনি এখানে দেবেন যদি হাজব্যান্ড হয় হাজব্যান্ড দেবেন আর যদি বাবা হয় তাহলে ফাদার লিখে দেবেন ঠিক আছে এফ এ তো ফাদার দেওয়ার পর আপনি কি তারপরে অপশনে কি করতে হবে আপনাকে ডিস্ট্রিক্ট দিতে হবে তারপর আপনাকে স্টেট দিতে হবে স্টেট দেওয়ার পর অ্যাসেম্বলি নামটা দেখতে হবে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার অ্যাসেম্বলির নাম কি সেটা আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এখানে লেখা থাকবে আপনি এখান থেকে দেখে আপনি আপনার অ্যাসেম্বলির নামটা এই এসি নামে ইনপুট করবেন তারপর আপনাকে কি করছে এসি নাম্বার তো এসি নাম্বার সাইডে লেখা থাকবে